ভারতের রাজ্যগুলির মধ্যে নবায়নযোগ্য জ্বালানির ক্ষেত্রে তামিলনাড়ু বরাবরই নেতৃত্বের আসনে। সেখানে বায়ুশক্তির খামার, বাড়ির ছাদে সৌরবিদ্যুৎ থেকে শুরু করে সরকার পরিচালিত সবুজ আবাসন স্কিম, এই সব কিছুই রয়েছে। কিন্তু নবায়নযোগ্য জ্বালানিতে রূপান্তরের এই কার্যক্রমটি কতটা ঠিকঠাকভাবে হচ্ছে, প্রযুক্তিগত সমস্যা সামাল দেওয়া থেকে শুরু করে রক্ষণাবেক্ষণের কাজগুলি কি যথাযথভাবে করা হচ্ছে, সেই বিষয়ে জানতেই আমাদের প্রতিবেদক গিয়েছিলেন তামিলনাড়ুর নবায়নযোগ্য জ্বালানির একটি মডেল গ্রামে। প্রতিশ্রুতি কতটা ধরে রাখতে পেরেছে সেই গ্রামটি, তাই খতিয়ে দেখেছেন তিনি।
পর্যাপ্ত সূর্যালোক ও নিয়মিত বাতাস দুই রয়েছে তামিলনাড়ুতে। ভারতে পুনর্নবীকরণযোগ্য শক্তির ক্ষেত্রে নেতৃত্ব দিতে এই রাজ্য দুটিকেই কাজে লাগিয়েছে। একটি প্রধান উদ্যোগ হল মুখ্যমন্ত্রীর সৌরচালিত সবুজ আবাস যোজনা। এর লক্ষ্য কম আয়ের পরিবারগুলিকে সৌর প্যানেল দিয়ে শক্তির জন্য স্বাবলম্বী করা। তামিলনাড়ুতে দশকের পর দশক ধরে ক্রমাগত বিদ্যুতের সমস্যা চলছে। গ্রামাঞ্চলে মাঝে মধ্যেই বিদ্যুৎ সরবরাহ ব্যাহত হয়। কয়লার ঘাটতি, উৎপাদন ক্ষমতা বাড়াতে না পারা এবং গ্রিড ব্যবস্থাপনার সমস্যা এই পরিস্থিতির জন্য দায়ী। কখন বিদ্যুৎ পাওয়া যাবে তা নিয়ে অনিশ্চয়তায় থাকলেও মানুষ তার সঙ্গে মানিয়ে নিয়ে নিজেদের কাজকর্মের পরিকল্পনা করেন।
ஒரு நாளைக்கு ஒரு 4-5 தடவை போகும்.
কখনো দিনে 5 ঘন্টা বিদ্যুৎ থাকে না।
அப்புறம் ஒரு நாள் அதான் வேலை வெட்டிக்கு போயிடுறதுனால அது கரண்ட் எப்போ போகுது எப்போ வருதுங்கிறது எங்களுக்கு தெரியறதில்ல.
বৃষ্টির সময় তা আরও দীর্ঘ হয়। রাতে ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ থাকে না।
அது நைட்லேயும் சில நேரத்தில் போயிடும்.
সম্প্রতি সরকার গ্রামের জন্য নবায়নযোগ্য শক্তির মাধ্যমে বিদ্যুতায়নের দিকে জোর দিয়েছে। এর ফলে নিরবচ্ছিন্ন শক্তির যোগান থাকবে। কিন্তু এতে স্থানীয়রা কতটা স্বনির্ভর হচ্ছেন, প্রতিশ্রুতি কতটা পূরণ হয়েছে তা খতিয়ে দেখতে চাই আমি। এজন্য এসেছি চেন্নাই থেকে 250 কিলোমিটার দূরে ওদন্তুরাইতে। স্বনির্ভর আদর্শ গ্রাম হিসেবে এটি আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে।
But due to neglect, the renewable energy systems have crumbled down.
কিন্তু অবহেলার কারণে নবায়নযোগ্য শক্তি ব্যবস্থা ভেঙে পড়েছে।
A decade later, it's completely economically unviable, and not even a single house here is energy independent.
এক দশক পরে এসে তা অর্থনৈতিকভাবে লাভজনক নয় এবং এখানকার একটি বাড়িও শক্তির ক্ষেত্রে স্বনির্ভর নয়। আমি শানমুগমের সাথে দেখা করি। তিনি 10 বছর পঞ্চায়েত প্রধানের দায়িত্বে ছিলেন। পরের 10 বছর প্রধানের ভূমিকায় থাকা নিজের স্ত্রীকে তিনি দায়িত্ব পালনে সাহায্য করেন। নবায়নযোগ্য শক্তির মাধ্যমে শক্তির ক্ষেত্রে স্বনির্ভর হওয়ার এই পরিকল্পনা তারই ভাবনা ছিল। তিনি গ্রামের মানুষের জন্য সেচ, রাস্তায় আলো ও পানীয় জলের ব্যবস্থা করেন, যার জন্য গ্রামের বিদ্যুতের খরচ বাড়ে এবং পঞ্চায়েতের দ্বিগুণ অর্থ খরচ হয়। তাই তিনি শক্তির বিকল্প উৎস খুঁজছিলেন।
2001ல 2 கிராமத்துக்கு சோலார் பண்ணி கொடுத்தேன்.
2001 সালে আমরা সড়কে সৌরচালিত লাইট বসাই, ফলে বিদ্যুতের ব্যবহার 5% কমে।
அப்போ என்னென்னா ஒரு 5% நம்மளுக்கு சேவிங்ஸ். அடுத்தது பார்த்தீங்கன்னா பயோமாஸ் கேசிஃபையர் 30,000 ரூபா வரும் பவர் பில்லு.
কয়েক বছর বিদ্যুতের 50% পর্যন্ত আসত বায়োম্যাস গ্যাসিফিয়ার থেকে।
அந்த அந்த பிளான்ட்டை கொண்டு இம்ப்ளிமெண்ட் பண்ணதால 50,000 நமக்கு சேவிங்ஸ் ஆச்சு.
আমরা বায়ুচালিত টারবাইনের মতো শক্তিশালী বিকল্প
பாப்புலேஷன் ரைஸ் ஆகும்போது
நம்ம இந்த ப்ரொடக்ஷனும் அதிகப்படுத்தணும்.
নিয়ে আসি। সরকারের সহযোগিতা এরপর আসে সৌর প্যানেলযুক্ত সবুজ আবাসন।
அப்போ தான் என்ன பண்ணேன்னா, அப்போ இந்த லோ கெப்பாசிட்டியில் ஹை கெப்பாசிட்டியில் பவர் வந்து நம்ம ப்ரொடியூஸ் பண்ணணும் அப்படின்னு பிளான் பண்ணேன்.
এর ফলে আমরা শক্তির ক্ষেত্রে স্বনির্ভর হই।
এই প্রকল্পের মাধ্যমে বাড়ির ছাদে সৌর প্যানেল বসানো হয়। উৎপন্ন শক্তি ব্যাটারিতে সঞ্চয়ের মাধ্যমে বাড়িতে বিদ্যুতের চাহিদা মেটানো হয়। সরকারের নির্মিত সেই বাড়িতে ওঠার প্রথম দিনের অনুভূতি এখনও মনে আছে ৫৬ বছরের দেবী আনন্দের। আমরা ১.৫ বছর সৌরবিদ্যুৎ পেয়েছিলাম, কিন্তু তারপর তা বন্ধ হয়ে যায়।
அதுதாங்க சோலார் வந்து 1.5 வருஷத்து வரைக்கும் தான் எரிஞ்சிச்சு. அதுக்கு மேலே எரியல.
আমরা ব্যাটারি সারানোর চেষ্টা করি, এমনকি নির্মাণকারী সংস্থাকে ডেকে এনে দেখাই, কিন্তু কিছুতেই কাজ হয়নি।
அந்த பேட்ரி கொண்டு போய் நாங்களும் கிளியர் பண்ணுறதுக்கு கொடுத்து கிளியர் பண்ணியும் கொண்டு வந்து வச்சு பார்த்துட்டோம். அது எரியிற மாதிரி இல்லை.
আমি বর্তমান পঞ্চায়েত প্রধানের কাছে অবস্থা বোঝার জন্য গিয়েছিলাম। তাহলে মানুষ কি সৌরবিদ্যুতের উপর নির্ভর করতে পেরেছিলেন?
சோலாரை டிபெண்ட் பண்ணி அவங்களால மின்சாரம் எடுக்க முடியுதா?
இல்லைங்க, அந்த சோலார் அதை வந்து அவங்களுக்கு இந்த 2 பல்ப் எரியும், 5 வாட்ஸ் பல்பு 2 எரியும் எல்இடி, அது மட்டும்தான்.
বছরের পর বছর ধরে সরকার মানুষকে বিনামূল্যে টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন দিয়েছে, তাই বিদ্যুতের চাহিদা বেড়ে গিয়েছে।
ஆனால் மக்களிடத்துல வந்து இப்போ இருக்கிறது டிவி, ஃப்ரிட்ஜு, மிக்சி, கிரைண்டரு எல்லாமே அரசே கொடுக்குது.
এত কিছু চালানোর ক্ষমতা প্যানেলের নেই, তাই মানুষ গ্রিডের বিদ্যুতের উপরই নির্ভরশীল।
அப்போ அதை இயக்கணும்னு சொன்னால் உங்களுக்கு இபி.
বাসিন্দাদের ব্যবহৃত নতুন নতুন যন্ত্রের জন্য বিদ্যুতের চাহিদা পূরণ সৌর প্যানেল দিয়ে সম্ভব ছিল না। সৌর প্যানেল উন্নত করা বা ব্যাটারির স্টোরেজ বাড়ানোর জন্য প্রয়োজনীয় বিনিয়োগের সামর্থ্য নিজেদের ছিল না বলে জানিয়েছেন তারা। নিরবচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবসা বৃদ্ধিতে সহায়ক। কৃষকেরা আধুনিক সেচ ব্যবস্থা ব্যবহার করতে পারেন, বেশি সময় দোকান খোলা রাখা যায়, শিক্ষাক্ষেত্রেও সুবিধা হয়। গ্রামবাসীরা আশা করেছিলেন এটি অর্থনৈতিক উন্নতি বয়ে আনবে, কিন্তু সেই বিদ্যুৎ নির্ভরযোগ্য না হওয়ায় উল্টো উন্নয়নে ব্যাঘাত ঘটিয়েছে। শানমুগমের মতে, কেউ যথেষ্ট বিদ্যুৎ উৎপাদন করতে পারলে গ্রিডের ওপর তার নির্ভর করার কোনো প্রয়োজন নেই, আর এভাবেই কয়লা চালিত শক্তি কেন্দ্রের উপর নির্ভরশীলতা কমবে।
ஆமாம், கம்மியாகும். கோயிலேருந்து கம்மியாகும். கோயிலேருந்து வருது, கறியிலேருந்து வருது, தெர்மல்லேருந்து வருது.
তামিলনাড়ুর বিদ্যুৎ ব্যবস্থার পরিবর্তন প্রক্রিয়ার সঙ্গে রাজনীতিও ওতপ্রোতভাবে জড়িত। বিদ্যুৎ ঘাটতি ও দেনার দায়ে ধুঁকতে থাকা বিদ্যুৎ বিভাগ রাজনৈতিক টানাপোড়েনের সাথে যুক্ত। সমস্ত রাজনৈতিক দলই ভোটের স্বার্থে বিনামূল্যে ১০০ ইউনিট বিদ্যুৎ দেওয়ার কথা বলে। তাতে বিদ্যুৎ বিভাগের উপর বড় মাপের আর্থিক চাপ পড়ে। এই বিষয়ের গবেষক হরি মনে করেন, অনেকেরই ভর্তুকির কোনো প্রয়োজন নেই, বিষয়টি তাই পুনর্মূল্যায়ন করা প্রয়োজন।
I wouldn't say it's free electricity, it's subsidized electricity.
আমি একে বিনামূল্যে বিদ্যুৎ বলতে রাজি নই, বরং ভর্তুকিপ্রাপ্ত বিদ্যুৎ বলা উচিত।
The cost of electricity that has been given is either absorbed by the DISCOM through financial losses, or it has been cross-subsidized in any other high-paying consumers also.
এই খরচ বন্টন সংস্থাগুলো হয় লোকসানের মাধ্যমে বহন করে, নয়তো অন্য গ্রাহকদের উপর বাড়তি মূল্য বসিয়ে ভর্তুকি দেয়।
But I think it should also be more targeted in terms of who requires it.
আমার মনে হয় যাদের দরকার তাদেরকে এটা দেওয়া উচিত।
অবসরপ্রাপ্ত প্রকৌশলী গান্ধীর মতে, বিদ্যুৎ ব্যবস্থার পরিবেশ বান্ধব রূপান্তরের জন্য সরকারের উচিত চাহিদা কমানোর দিকে নজর দেওয়া।
একটি শপিং মলে বছরে 3.5 মেগাওয়াট বিদ্যুৎ প্রয়োজন, যা 10টি গ্রামের সমান। গয়নার দোকানগুলি প্রতিদিন রাত 11টা পর্যন্ত খোলা রাখার কি দরকার? তাদের কাছে পয়সা আছে বলেই কি সমস্ত শক্তির অধিকার কেবল তাদের? এমন হলে পরিবেশকে বাঁচানো সম্ভব নয়।
আমি রাজ্য বিদ্যুৎ পর্ষদের কার্যালয়ে গিয়েছিলাম, কিন্তু উচ্চপদস্থ আধিকারিকদের সাথে দেখা করতে পারিনি।
I visited the office of the state electricity department but couldn't meet the senior officials. I made several calls but didn't get an answer.
আমি অনেকবার ফোন করলেও কোনো উত্তর পাইনি। 2030 নাগাদ রাজ্যে বিদ্যুতের ব্যবহার 50% বাড়বে বলে ধারণা করা হচ্ছে। এর অর্ধেক পুনর্নবীকরণযোগ্য শক্তি দিয়ে মেটাতে চায় রাজ্য। তামিলনাড়ু এক্ষেত্রে অগ্রণী। কিন্তু একে আরও টেকসই করতে প্রথমত রাজ্যের সৌর ও বায়ু শক্তিকে গ্রিডে সংযুক্ত করতে হবে। দ্বিতীয়ত, ভর্তুকি পুনর্মূল্যায়নের মাধ্যমে যাদের প্রয়োজন শুধু তাদেরকেই দিতে হবে। তৃতীয়ত, শহরে ছাদ সৌর প্যানেল, ক্ষুদ্র গ্রিড এবং গ্রামে আঞ্চলিক সৌর প্রকল্পে উৎসাহ দেওয়া প্রয়োজন, যাতে ব্যাটারির মতো ব্যয়বহুল ব্যবস্থার ওপর নির্ভরশীলতা কমানো যায়। সবশেষে স্থানীয়দের যুক্ত করার মাধ্যমে তাদের মালিকানার বোধ তৈরি এবং কর্মসংস্থানের সুযোগ করে দিতে হবে।
Tamil Nadu's renewable energy story is a global cautionary tale highlighting the need for better planning and maintenance.
তামিলনাড়ুর পুনর্নবীকরণযোগ্য শক্তির কাহিনী গোটা বিশ্বের জন্য একটি সতর্কবার্তা, যা উন্নত পরিকল্পনা ও রক্ষণাবেক্ষণের গুরুত্বের কথা বলে।
Yet what's inspiring is the state's commitment to greening the idea of energy.
তবে এই খাতকে পরিবেশ বান্ধব করতে রাজ্যের অঙ্গীকার অনুপ্রেরণাদায়ক। এই বিষয়ক নতুন পরিকল্পনার জন্য তাদের রয়েছে আলাদা বিভাগ।
With a fresh outlook and a department designated to look into RE, the future does look bright and green.
এখানকার ভবিষ্যৎ তাই উজ্জ্বল ও সবুজই বলে মনে হয়।